আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে বিজয় টিভির নিয়মিত আয়োজন Taste Me Soft Drinks Powder নিবেদিত ইসলাম এবং রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ASM Sadruddin Azhari. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রতিদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আলোচনা করব সাহারি ও ইফতারের গুরুত্ব ও ফজিলত নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক, জুরাইন কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা হাফেজ মাওলানা মুফতি মাসউদ রিজভী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে দীর্ঘ অনেকদিন পরে পেয়ে বিজয় টিভির স্টুডিওতে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে এবং বিজয় টিভি পরিবারকেও
অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ আলোচনা করব সাহারি এবং ইফতারের গুরুত্ব। আমরা জানি মাহে রমাদানে আমাদের এক্সট্রা দুটি কাজ করা লাগে অনেকগুলো কাজের মধ্যে, যে দুটি কাজ, একটি হচ্ছে সাহারি আর একটি হচ্ছে ইফতার। সাহারি আমরা গ্রহণ করি রোজার প্রারম্ভে, যেটা খাওয়ার মধ্য দিয়ে আমরা রোজা শুরু করি, আর রোজার শেষে, দিন শেষে ইফতার গ্রহণের মধ্য দিয়ে আমরা রোজা ভঙ্গ করি বা রোজা শেষ করি। সাহারি এবং ইফতার দুটাই হচ্ছে ফজিলতপূর্ণ কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরে বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো কেননা সাহারির মধ্যে রয়েছে বারাকাত। তেমনিভাবে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইফতারের প্রতিও অনেক গুরুত্ব দিয়েছেন এবং ইফতারের ক্রাইটেরিয়া কী হবে সেটাও বলেছেন। প্লাস আমরা আজ আলোচনা করব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর ইফতার কেমন ছিল, এই সকল বিষয়ে আলোচনা করবেন আমাদের বিজ্ঞ আলোচক ইনশাআল্লাহ। এখন আমরা চলে যাব আমাদের আলোচকের নিকটে। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন কোরআন ও হাদিসের আলোকে সাহারির গুরুত্ব এবং ফজিলত কি রয়েছে?
জি, ধন্যবাদ আপনাকে বিজ্ঞ ও প্রাজ্ঞ সঞ্চালক। অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ এই বিষয়ের অবতারণা করার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, মাহে রমাদানুল মুবারক চলছে। রমাদান সিয়াম সাধনা, আত্মশুদ্ধি ও আত্মসংযমের মাস মাহে রমাদান। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আমানতু বিল্লাহি সাদাকাল্লাহ। হে বিশ্বাসীগণ, নিশ্চয়ই আমি তোমাদের প্রতি রোজাকে ফরজ করেছি মাহে রমজানে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কেন? উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন। মোটা দাগে যদি আমরা বলি, মাহে রমাদানুল মুবারকের মূল প্রতিপাদ্য হলো তাত্তাকুন শব্দটি, অর্থাৎ রাইট, মোত্তাকি হওয়া।
মুত্তাকি হওয়া।
এখন মোত্তাকি কিভাবে হব, উপায়টা কি? মোত্তাকি হওয়ার জন্য একজন বান্দা কি কি করবে? মাহে রমাদানুল মুবারকের এই যে 30 দিনের কার্যক্রম, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসালাম হাদিস শরীফের মধ্যে নিশ্চয়ই আপনি অবগত আছেন, তিন ভাগে বিভক্ত করেছেন। আউয়ালুহুর রাহমা ওয়া সাতুহুল মাগফিরা ওয়া আখিরুহুন নাজাতু ওয়া ইতকুম মিনান নার। প্রথম দশককে রহমত, দ্বিতীয় দশককে মাগফিরাত এবং তৃতীয় দশককে সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের জন্য বান্দার যে চূড়ান্ত কর্ম তা সম্পাদন করা এবং বান্দাকে সেই পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সর্বোপরি যা করণীয় আল্লাহ রাব্বুল আলামিন তাই করেছেন।
জি,
নবী করিম আলাইহিস সালাতু ওয়াসালাম ওই যে মিম্বরে তিনটি ধাপে কদম মোবারক রাখলেন এবং আমিন বললেন।
আমিন
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন হেতু কি? নবীজি সহাস্যে বললেন যে এর তিনটার মধ্যে একটা হলো রমাদান পেল কিন্তু গুনাহ মাফ করাতে পারলো না, নিজেকে জাহান্নাম থেকে মুক্তি করাতে পারলো না, সে ধ্বংস হোক। ইমামুল আম্বিয়া বলেছেন আমিন, ইমামুল মালাইকা বলেছেন দোয়া, ইমামুল আম্বিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম।
আমিন।
তো এখন মাহে রমাদানুল মুবারক আমাদের করণীয় কি? মাহে রমাদানুল মুবারকের সূচনা হয় সাহারি থেকে।
জি
সাহারি বলা হয় পরিভাষায় মধ্যরাতের শেষ ভাগে যে খাবার খাওয়া হয় সুবেহ সাদিকের ঠিক আগে, তাকে বলা হয় সাহারি। এটা হলো পরিভাষায়। এখন আসুন নবী করিম আলাইহিস সালাতু ওয়াসালাম কি বলেছেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, যেটি আপনি খুতবাতে পড়েছিলেন, তাসাহারু, নিশ্চয়ই তোমরা সাহারি করো, ফা ইন্না ফি সাহুরি বারাকা, এবং তাতে বরকত আছে, সাহারিতে বরকত আছে, কল্যাণকর সুন্নাহ।
জি,
এই যে সাহারি করা, শেষ রাতে উঠা, এখন এই মোত্তাকি হওয়ার সাথে একেবারে সবগুলো কিন্তু একটা আরেকটার সাথে পরিপূরক। কিভাবে? আমরা যদি বলি এভাবে যে এই যে মাহে রমাদানুল মোবারকের মধ্যরাতে উঠার যে প্র্যাকটিস, আমাদের বর্তমানে দেখা যায় যে ডিভাইস ইউজার যারা আমাদের সমাজে একেবারে বহুল প্রচলিত, তারা তাদের জায়গাতে চালাচ্ছে, পরিচালনা করতে গিয়ে রাত পেরিয়ে যাচ্ছে। ওই আমি প্রায় সময় একটা কথা বলি যে ঘুমাতে ঘুমাতে রাত শেষ, আবার সকালে যখন ঘুমাইছে ওই উঠতে উঠতে দিন শেষ।
দিন শেষ,
তো একদিকে রাতও শেষ হলো, আরেকদিকে দিনও শেষ হলো।
দিন শেষ।
তো এই অবস্থান থেকে আমাদেরকে বের হয়ে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করার যে শিক্ষা মাহে রমাদানুল মোবারক সেটাই আমাদেরকে দিচ্ছে। এবং মধ্যরাত্রিতে জাগরিত হওয়া, মেডিকেল সায়েন্স বলছে এটা হেলদি। এবং মাহে রমাদানের প্রথম শিক্ষা হলো এইটাই, মধ্যরাতে উঠো, একটু তাহাজ্জুদ পড়ার যদি সুযোগ থাকে, it's very beautiful, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হলো, একটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হলো, দেন তোমার যে ক্যালোরি লস হলো নামাজের মধ্যে, এটাকে আবার ফুলফিল করার জন্য সাহারির ব্যবস্থা করা। এই জন্য নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আপনি যখন রাতের শেষ ভাগে সাহারি খাবেন, এই যে সারাদিনের যে ফাস্টিং, না খেয়ে থাকা, এটা আপনাকে অনেকটা আপনাকে অ্যাভেল করার জন্য, বডিকে আপনার এটাকে অ্যাবজর্ব করার জন্য যে ক্ষমতা আপনাকে দিবে, শারীরিকভাবে আপনাকে যেই শারীরিক শক্তি আপনাকে যে দিবে, এই জন্য আপনার খাবারটা খাওয়া খুব জরুরি। অন্য হাদিসে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতাগণ, আল্লাহর ক্ষেত্রে হলো দয়া, ফেরেশতাদের ক্ষেত্রে হলো মাগফিরাতের দোয়া। জায়গা ভেদে শব্দের তারতম্য হয় এবং অর্থের পার্থক্য হয়, যদি এক শব্দে আসে।
অর্থ পার্থক্য।
এটা আরবি গ্রামাটিক্যাল যে কায়দা আছে, ফাসাহাত বালাগাতের ব্যাপকতা বোঝানোর জন্য অলঙ্কার শাস্ত্রের একটি অন্যতম সৌন্দর্য বলা যেতে পারে, ভাষাগত সৌন্দর্য।
জি
তো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য দয়া এবং ফেরেশতাদের পক্ষ থেকে ওই বান্দার জন্য দোয়া। কোন বান্দা? যে বান্দা মধ্য রজনীতে উঠল এবং রমাদানুল মুবারককে সিয়াম সাধনা পালন করার জন্য রোজা রাখার নিয়তে খাবার গ্রহণ করলো। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাহারিতে খেজুর খাওয়া সুন্নত। এটা হলো সাহারির একটা সুন্নত আমরা বলে ফেললাম।
জি
এবং আরেকটা সুন্নাহ পদ্ধতি হলো, আমাদের দর্শক শ্রোতারা কথাগুলো যদি মনে রাখেন তাদের জন্য একদিক থেকে খাবার তো আমরা খাই, যেমন মাহে রমজানে আমাদের রেস্টুরেন্টগুলো খোলা থাকে, অনেক দূরে যাওয়ার কিছু প্রবণতা থাকে। আপনি পুরান ঢাকাতে আপনি এখন এই সাহারির সময় গেলে দেখবেন একেবারে মনে হবে দিনের 12টা। এই যে খাবার খাওয়ার এই প্রবণতা, আমরা যাচ্ছি সবাই, কিন্তু রমজান রোজা ফরজ পালন করার জন্য ম্যান্ডেটরি সাহারি সুন্নাহ হিসাবে, এবং সেটাকে কিভাবে পালন করলে সুন্নাহটা পরিপূর্ণভাবে আদায় হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের পরিলক্ষিত, আমাদের খেয়ালে থাকা উচিত।
জি
তো সেই ক্ষেত্রে মাহে রমজানুল মোবারকের শেষ রাত্রিতে যে খাবার গ্রহণ, সেখানে খেজুর থাকাটা সুন্নত। এখন খেজুরে কি কি থাকে উপাদানগুলো যদি বিশ্লেষণ করা যায়, এখন যারা এই আপনার মেডিসিন বিশেষজ্ঞ তারা বলছে, এবং যারা বিশেষ করে হেলথ স্পেশালিস্ট তারা আমাদেরকে এখন বলছে, স্বাস্থ্যসেবায় যারা একেবারে সর্বোচ্চ লেভেলের গবেষণার সাথে নিয়োজিত যারা, তারা বলছে যে খেজুরের মধ্যে এমন কিছু উপাদান আছে, আয়রন বলেন, প্রোটিন বলেন, ম্যাগনেসিয়াম বলেন, পটাশিয়াম বলেন, মিনারেল বলেন ইত্যাদি ইত্যাদি, সাইন্টিফিক্যালি অর্থাৎ খেজুর আপনাকে খুব অল্প সময়ে দ্রুত শক্তি যোগান দিবে শরীরের, এবং এটা দীর্ঘ সময় আপনার পরিপাকতন্ত্রকে সতেজ রাখবে, যা আপনার শরীরকে মনকে সতেজ রাখবে।
জি,
নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি চিন্তা করতে পারেন, can you imagine, 1500 বছর আগে সাইন্টিফিক্যালি বান্দার জন্য যেই কোনো ওয়েদারে কোন খাদ্য বান্দার শরীরের জন্য উপযোগী, নবী করিম আলাইহিস সালাম সেটা সাজেস্ট করছেন।
সেটা বলে দিয়েছেন। সুবহান
তো এই যে সার্বিক কাল পরিক্রমার ভাষ্য, মোদ্দা কথা হলো রমাদানুল মুবারক আমাদের জন্য কল্যাণকর, বরকতময়, রহমতময়, এবং সাহরি ও মাহে রমাদানুল মুবারকের মতোই বরকতময়।
সুবহানাল্লাহ। তো সাহারিতে আপনি খুব সুন্দরভাবে বলছিলেন, সুন্নাহর একটা বিষয় আপনি টাচ দিয়েছেন।
জি,
সাহারির মধ্যে আর কি কি সুন্নাহ আমরা পালন করতে পারি যেটা আমাদের জন্য খুব দরকার?
সাহরি একটা স্বতন্ত্র সুন্নত। সাহরিতে আমরা স্বাস্থ্যসম্মত খাবার খাবো, এটা একটা মাথায় রাখতে হবে। সুন্নার দিক থেকে হলো সাহরিটা শেষের দিকে করা, রাতের শেষ ভাগে করা, অর্থাৎ রোজার সাহারির যে শেষ সময় থাকে সেই শেষ সময় থেকে মানে কিছু সময় হাতে রেখে সাহারি শেষ করা। আবার এরকম যেন কিছু না হয়ে যায়, ওই যে আমাদের প্রচলিত কথা যে আলো দেখা পর্যন্ত খাওয়া যায়, পশম দেখা পর্যন্ত খাওয়া যায়, আবার হ্যাঁ আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া যায়।
আবার কেউ আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া যায়।
এই যে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা আমরা যে শুনে আসছি, এই ভিত্তিহীন কথাবার্তা লোকসমাজে অত্যন্ত বহুল প্রচলিত। তবে এই কথাগুলো ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ, ভারসাম্যপূর্ণ নয়। এই যে ডিসব্যালেন্স কথাবার্তা থেকে আমাদের কত মানুষের যে রোজা নষ্ট হয়েছে আল্লাহ মালুম, কিন্তু আল্লাহু আলাম। তো এখন কথা হলো আমাদেরকে সচেষ্ট থাকতে হবে, শেষ সময়টাকে আমাদের যথাযথ মনে রাখতে হবে।
একটা ধারণা যদি দিতেন কত মিনিট আগে আমরা শেষ করবো আনুমানিক, তাহলে সবাই।
না কত মিনিট না, বিষয়টা হলো আমাদের সাহারির যে নির্ধারিত সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং আওকাতুস সালাতে মুফতি সৈয়দনা আমিমুল আহসান বারাকাতি মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাই, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রথম খতিব এবং এই বাংলাদেশের গ্র্যান্ড ইমাম, আমাদের প্রায় সকলের সনাদুল মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা আল্লামা সৈয়দ আমিমুল আহসান বারাকাতি মুজাদ্দিদি রহমতুল্লাহ স্বতন্ত্র একটা দিক নির্দেশনা আছে আওকাতুস সালাত।
জি,
তো সেই জায়গাতে নামাজের নির্ধারিত সময়সূচি, চিরস্থায়ী ক্যালেন্ডার যেটা, তো সেই সময়কাল অনুযায়ী ফজরের আজান কখন হবে তার ঠিক কিছু সময় আগে সাহারির শেষ সময় হয় এবং তারও কিছু সময় হাতে রেখে যদি আমরা খাবার শেষ করি, যেহেতু আমাদেরকে এখন প্রায় সময় স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা আমাদেরকে পরামর্শ দেন যে খাবারের নির্ধারিত কিছু সময় গ্যাপ দিয়ে তারপরে পানি আমাদেরকে খাবার যেই পরামর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে তোমরা খাবারের জন্য তোমাদের পাকস্থলীকে তিন ভাগে ভাগ করো। এক ভাগ হলো খাবারের জন্য, লিতুআমিহি ওয়া শারাবিহি লিনাফসি, এক ভাগ খাবার জন্য, এক ভাগ পানির জন্য, আর এক ভাগ হলো নিজের জন্য।
পানির জন্য।
অর্থাৎ এটা যেন ব্যালেন্স করতে পারে, পাকস্থলী যেন খালি থাকে। এই যে জি জি
অনেক সুন্দর বলছিলেন, আমরা আবারও আসবো আপনার নিকটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দরভাবে শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক থেকে আমাদের সাহারি কি গ্রহণ করব, সাহারি কিভাবে গ্রহণ করা সুন্নাহ, আর বিশেষ করে সাহারির খাবারের পদ্ধতিটা কি হতে পারে, খুব সুন্দর বলছিলেন। আমরা আবারও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম test me soft drinks powder নিবেদিত ইসলাম এবং রমাদান অনুষ্ঠানের মধ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে মাহে রমাদানের ভোরবেলার যে খাবারটা, সাহারির যে খাবারটা, সাহারি গ্রহণ করার পদ্ধতি এবং সুন্নাহ পদ্ধতিগুলো নিয়ে শুনছিলাম। মহতারাম, আপনি অনেক সুন্দর বলছিলেন, আপনি যদি বলতেন বাকি কথাগুলো আপনার।
জি জি যে কথাটা আমরা বলছিলাম যে ওই যে খাবার জন্য পরিপাকতন্ত্রকে নিয়মতান্ত্রিক উপায়ে তিন ভাগ করে, এটা একটা সুন্নাহ।
তিন ভাগ করে। জি
যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন যে তিন ভাগ করে খাবার খাওয়া, তো এখন স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা তারাও কিন্তু সেম পরামর্শ দিচ্ছেন। তো যেই কথাটাতে আমরা ছিলাম যে কতটুকু সময় আগে খেলে পরে আমাদের জন্য সেটা ভালো হয়। যেমন যাদের মেডিসিন খেতে হয়, একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাদের ইনজেকশন নিতে হয় ইত্যাদি ইত্যাদি আরও যেই সমস্ত প্রসিজার আছে, তারা ওই নির্ধারিত সময় অনুযায়ী খাবারটাকে এগিয়ে আনবেন, যাতে যে খাবারের এত মিনিট পরে ওষুধটা খাওয়া, এটা যেন তিনি ব্যালেন্স করতে পারেন, একটা বিষয়। দুই নম্বর হলো কিছু সময় হাতে রেখে খাবার খেলে একটু গ্যাপ দিয়ে যেন পানিটা খাওয়া যায় ঠিকমতো, বা একটু চা খাওয়া যায়, বা ওষুধটা খাওয়া যায়, এইভাবে আমরা আমাদের মতন করে সেট করে নিব। তো এই ক্ষেত্রে আমাদের পরামর্শ হলো, বিশেষজ্ঞ ইসলামিক স্কলারদের পরামর্শ হলো যে ওই সময়টাতে যদি আরেকটু এগিয়ে এনে তাহাজ্জুদের জন্য যদি উঠা যায়, কিয়ামুল লাইলের মস্ত বড় একটা সুন্নত কিন্তু হাতছাড়া হয়ে যায় অনেক সময়, খেয়ালিপনাতে হোক বা যেভাবেই হোক। তো সেই কিয়ামুল লাইলটা হলো, তাহাজ্জুদটা হলো, সাহারিটা হলো সুন্দর মতন, কিছু সময় বিশ্রাম হলো, একটু চা কফি হলো, পানি খাওয়া হলো, ওষুধ খাওয়া হলো, দেন ফজরের আজান হলো, আমি সুন্দর মতো নামাজ পড়ে আমার টোটাল সিস্টেমটাকে কিন্তু আমি কাভার আপ করতে পারছি।
খুব সুন্দর সিস্টেম আপনি বলে দিয়েছেন।
অন্যথায় কিন্তু খুব হুড়ো হুড়ো হয়ে যায়। অনেক সময় দেখা গেছে একেবারে আজানের মুখে মুখেও আমাদের খাবার খাওয়া শেষ হয় না। এটা শারীরিকভাবেও খারাপ, এবাদতের ক্ষেত্রেও প্রেশার প্রয়োগ করবে।
মোহতারাম, আপনি যদি এখন বলতেন বিশেষ করে আমাদের দ্বিতীয় সাইড যেটা ছিল ইফতার, এখন ইফতারের বিষয়ে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা কি আছে বা কিভাবে আমাদের ইফতার করা উচিত?
ইফতার মাহে রমাদানুল মুবারকে সাহরি যেমন গুরুত্বপূর্ণ, ইফতার ঠিক তদ্রূপ গুরুত্বপূর্ণ। এই বিষয়ে দুটি বিষয় অত্যন্ত ভারসাম্যপূর্ণ।
জি
নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ প্রদত্ত যে বিধান, সুবহে সাদিক থেকে গুরুব শামস, সূর্যাস্ত পর্যন্ত যেই সাহুরের যেই এই সিয়ামের যেই নির্ধারিত সময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা হলো সাহারিটা একটু বিলম্বে করো, শেষ সময়ের আগে আগে, সুবহে সাদিকের আগে তুমি শেষ করো। আর ইফতারটার জন্য প্রথম নির্দেশনা হলো সূর্যাস্তের সাথে সাথে খুব দ্রুততার সাথে ইফতার করো,
জি
এটি কিন্তু সুন্নাহ।
সুন্নাহ, জি
এবং সাহারিতে যেমনিভাবে খেজুর দ্বারা সাহারি করা সুন্নত, ইফতারির ক্ষেত্রে সাহারি, এই ইফতারির ক্ষেত্রেও খেজুর দ্বারা ইফতার খোলা, রোজা খোলা, ভঙ্গ করা সুন্নত।
সুন্নাহ
ইফতার মানে হলো ভঙ্গ করা, অর্থাৎ রোজা থেকে বান্দা ফারেক হচ্ছে পানাহারের মাধ্যমে।
মাধ্যমে,
অর্থাৎ এতক্ষণ যেটা জায়েজ ছিল না, এটাকে আল্লাহ বৈধতা দান করেছেন, একেবারে সহজ বাংলা কথায়।
সেটা এখন জায়েজ।
তো এই বৈধতা দিল খাওয়া দাওয়ার অন্যান্য ইত্যাদি, যেগুলো থেকে এতক্ষণ পর্যন্ত ওই যে নাওয়াইতু আনা সুম্মা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এই যে নিয়াতের মাধ্যমে বান্দার যেই দরজাগুলো লক হয়েছিল, ইফতারির মাধ্যমে সেই দরজাগুলো ওপেন করে দেওয়া হলো। সহিহ বুখারীর হাদিসের মধ্যে নবী করিম আলাইহিস সালাতু ওয়াসালাম কিতাবুস সিয়ামের মধ্যে বলা হচ্ছে যে তোমরা যদি খেজুর পাও খেজুর দ্বারা করো, তাও যদি না পাও তাহলে তোমরা পানি দ্বারা করো, কারণ পানিও পবিত্র, অথবা অন্যান্য কোনো মিষ্টি দ্রব্য দ্বারা ইফতার খোলা হলো সুন্নাত, খেজুর দ্বারা হলো উত্তম।
পাশাপাশি আরও কিছু বিষয় হলো ইফতারটা দ্রুত করে ফেলা সূর্যাস্তের সাথে সাথে। তো এই ক্ষেত্রে আমাদের ওই যে ক্যালেন্ডারের দিক নির্দেশনা এবং আজানটা হলে আমরা এনশিওর হয়ে যায় না এখন ইফতার খোলা যায়, সময় হয়।
সময় হয়েছে।
তো পাশাপাশি আরও যে সকল বিষয় আছে সুন্নাহ পদ্ধতির মধ্যে, সবচাইতে বড় ব্যাপার হলো আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য দুইটা নিয়ামত রেখেছেন, একটা হলো ইফতারে আর একটা হলো লিকাই রব্বি। কিয়ামতের দিন সকল ফায়সালা পরিক্রমার অতিক্রম করার পরে বান্দা যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার দিদার দিবেন, লিকাই রব্বি। এইটা হবে একজন রোজাদারের জন্য সর্বোচ্চ পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা ফিল হাদিস আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন উজজা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসিতে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, একজন রোজাদারের জন্য আমার পক্ষ থেকে যেই পুরস্কারের নির্ধারণ থাকবে বন্টন নীতিমালা অনুযায়ী, সেই জায়গাতে সেই পুরস্কার আমি নিজে দিব। অপর বর্ণনাতে বলছেন সেই পুরস্কার আমি নিজেই, লিকাই রাব্বি, আমার দয়া, আমার অনুগ্রহ, আমার দিদার যার জন্য সে মুখিয়েছিল, সেই কাঙ্ক্ষিত জায়গাটা একজন রোজাদারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন।
সুবহানাল্লাহ, লেখা রব্বি,
অন্যত্র হাদিস শরীফে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের দিন জান্নাতে ঢোকার অনেকগুলো রাস্তা থাকবে, অনেকগুলো দরজা থাকবে, আবওয়াবুল জান্নাহ, অনেকগুলো জান্নাতের দরজা থাকবে। তার মধ্যে নির্ধারিত একটা দরজা থাকবে, সেই দরজা দিয়ে শুধুমাত্র জান্নাতীদেরকে প্রবেশ করার জন্য এন্ট্রি পাস দেওয়া হবে। সেই দরজার নাম হলো রায়হান।
রোজাদার যারা আছে তাদের জন্য,
শুধুমাত্র লিসাইম রায়হাতান, ওই রোজাদারদের জন্য। ওই হাদিসের মধ্যে লিসাইমে ফারহাতান দুইটা পুরস্কার।
জি,
আর এখানে বলা হচ্ছে ওই দরজাটা শুধুমাত্র এই রোজাদারদের জন্য, ওই দরজার নাম হবে রায়হান।
রোজাদার ব্যক্তিদের জন্য।
ওই রায়হান নামক দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার যারা, তাদেরকে জান্নাতে এন্ট্রি পাস দেওয়া হবে। তো এই যে রোজাদারদের জন্য, ইফতারকারীদের জন্য সামগ্রিক যেই দয়া অনুগ্রহ, অন্যত্র আরেকটা হাদিস এখানে বলি, ইবনু মাজাহ শরীফের একটা হাদিস, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন রোজাদার ব্যক্তি যখন, একজন মানুষ যখন আরেকজন রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইফতার করো, তো এই যে আমি বলে ফেললাম প্রসঙ্গক্রমে, তো এই যে একজন রোজাদারকে ইফতার করানো, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন পূর্ণাঙ্গ রোজাদারের সওয়াব ওই ইফতার করানেওয়ালা বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
সুবহানাল্লাহ। এটা আমি বলতে চাচ্ছিলাম, মানুষকে আসলে ইফতার করাইলে কেমন সওয়াব। জি জি ঠিক আছে।
এবং এই ক্ষেত্রে যিনি ইফতার করালেন, যিনি ইফতারের রোজা রাখলেন, যার ইফতার থেকে করলেন, উভয়কে আল্লাহ সমান সওয়াব দিবেন।
সুবহানাল্লাহ,
এবং এই জন্য ওই যিনি রোজা রাখছেন তার সওয়াবে কোনো কমতি হবে না।
কমতি হবে না।
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এত পরিমাণ দিবেন না। রমজান তো খায়র ও বারাকাতের মাস, রহমত ও মাগফিরাতের মাস। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়ার যে ক্রাইটেরিয়া নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন 770 বলতে বলতে সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ে বলেছেন বেগাইরি হিসাব, কোনো আনকাউন্টেবল, আল্লাহ এত পরিমাণ তার বান্দাকে দান করবেন। তো এই আনকাউন্টেবল দয়া পাওয়ার যতগুলো মাধ্যম, তার মধ্যে একটা হলো নিজে ইফতার করা, অন্যকে ইফতার করানো। এতে করে সামাজিক যে মেলবন্ধন, আমাদের সামাজিকতা, পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধন, আত্মসংযম, আত্মশুদ্ধি এবং মানুষের মধ্যে মানবিকতার যেই পরম চর্চা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উসওয়াতুন হাসানার পরম শিক্ষা ইতআমুত তুআম তাতআমুত তুআম, ক্ষুধার্ত বান্দাকে খাওয়ানো।
উসওয়াতুন হাসানা।
এই যে প্র্যাকটিস, এটা মাহে রমাদানুল মুবারক আমাদের জন্য আরো পথ সুগম করে দেয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারের পদ্ধতি কেমন ছিল বিষয়গুলো একটু বলতেন।
জি, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ইফতার ছিল একেবারে সাদামাটা, খেজুর দিয়ে ইফতার করতেন।
জি
আম্মা জানদের ঘরে যখন যা ব্যবস্থা থাকতেন নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাই দিয়ে ইফতার, কখনো দুধ দিয়ে ইফতার করতেন, হাদিসের বর্ণনা, কখনো রুটি দিয়ে জাইতুনের তেল দিয়ে করতেন, কখনো মধু দিয়ে, কখনো সিরকা দিয়ে করতেন। আবার কখনো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা গোশত পছন্দ করতেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন এটাকে সারিদ বলা হয়, অর্থাৎ ঝোলযুক্ত, অনেকটা আমাদের বাংলাদেশের নেহারির মতন।
জি
এটাতে নবী করিম আলাইহিস সালাম রুটি ছিঁড়ে আগে ভেজাতেন, এটা নরম হলে নবীজি খেতে পছন্দ করতেন, এটাকে সারিদ বলা হয়।
জি
বলেছেন নবীজি এক হাদিসের মধ্যে বলেন, বুখারীর হাদিস, যে খাবারের মধ্যে সারিদ উত্তম, নারীদের মধ্যে আয়েশা উত্তম। তো এই যে নবী করিম আলাইহিস সালামের দৈনন্দিন খাদ্যাভ্যাস অত্যন্ত স্বাস্থ্যকর ছিল এবং খুবই সাদামাটা ছিল। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের দেশে ইফতার পার্টির নামে আমরা যা করি, সারাদিন অনাহারের পরে আসরের পরে আমাদের যে প্রিপারেশন থাকে মিশন ইফতারি, তো এই মিশন ইফতারিতে আমরা যেভাবে হামলে পড়ি, মানে অনাহার অর্ধাহার আমরা না খেয়ে, মানে আজকে না যেন কি হবে, এই তুল কালাম তুগলকি কাণ্ড থেকে আমাদেরকে বিরত থাকা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তাত্তাকুন, ওই যে আমরা প্রথম বলেছিলাম মুত্তাকিদের আচরণ এরকম নয়।
জি,
তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, সূরাতু মারিয়ামে আল্লাহ বলেছেন যে মুত্তাকিদের জন্য আল্লাহ বিশদ পুরস্কার রেখেছেন জান্নাত, আর সেই জান্নাতি নাজ নিয়ামত বান্দার জন্য অপেক্ষমান। আল্লাহ সেখানে নহর প্রবাহিত রেখেছেন, ফলমূল তাদের জন্য রেখেছেন সেই নিয়ামত। তো ইফতারির জন্য আমাদের যেমন স্বাস্থ্যসম্মত খাবার প্রয়োজন, ঠিক তেমনিভাবে নিজেদের মানসিক শারীরিক সব দিকগুলো বিবেচনায় রেখে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্ণাঙ্গ সুন্নত আদায় করা যায় এমন পদ্ধতিতে ইফতার করা প্রয়োজন।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলেছেন,
জি, ধন্যবাদ আপনাকে এবং বিজয় টিভির পরিবারকে।
শুক্রিয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনছিলাম ইফতার এবং সাহারি নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন ইফতার এবং সাহারিতে আমরা কোন পদ্ধতিতে খাবার গ্রহণ করব এবং কি কি খাবার আমরা গ্রহণ করব, আর বিশেষ করে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি এবং আমার নবী কি কি খাবার গ্রহণ করতেন সব বিষয়গুলো আমরা জেনেছি। আশা করছি আজকের আলোচনা থেকে আমাদের দর্শক শ্রোতা যারা আছি আমরা সকলে উপকৃত হব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।